মাদারীপুরের শিবচরে ৪ বাসের সংঘর্ষে অন্তত ২৫ জন আহত হয়েছে। শনিবার ৩০শে আগস্ট সকালে ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়ের পাঁচচর এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, প্রচণ্ড বৃষ্টির কারণে সড়কগুলো স্যাঁতসেঁতে হয়ে পড়েছিল। এই সময় বিপরীত দিক থেকে দ্রুতগতিতে আসা একটি গাড়ি ব্রেক ফেল করলে নিয়ন্ত্রণ হারিয়ে এক্সপ্রেসওয়ের রেলিং ভেঙে বিপরীত লেনে ঢুকে পড়ে। হঠাৎ এই ঘটনায় একাধিক গাড়ির সংঘর্ষ হয়। দুর্ঘটনাকবলিত যানবাহনের মধ্যে টুঙ্গিপাড়া এক্সপ্রেস এবং গোল্ডেন লাইন পরিবহন গাড়ি চিহ্নিত করা গেছে। তবে অন্য দুটি গাড়ির নম্বর প্লেট রেলিংয়ের সাথে ধাক্কা লাগার কারণে দুমড়ে মুচড়ে পড়েছে। দুর্ঘটনার পর স্থানীয়রা আহতদের উদ্ধার করে বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতালে পাঠিয়েছে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা বেশ গুরুতর বলে জানা গেছে। এদিকে দুর্ঘটনার কারণে এক্সপ্রেসওয়ের ঢাকামুখী লেনে যান চলাচল বন্ধ হয়ে যায়। দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে মহাসড়কে। পরিবহন বাসগুলোর সামনের অংশও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। খবর পেয়ে হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পুলিশের ভারী রেকার দিয়ে উদ্ধার তৎপরতা চালাচ্ছে এবং যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করছে।